পাকিস্তান সুপার লিগ বা পিএসএল এর ড্রাফট ছিল গত 13ই জানুয়ারি, আর সেই ড্রাফটকে কেন্দ্র করে বাংলাদেশি দর্শকদের আগ্রহ ছিল প্রবল, প্রত্যাশার পারদ ছিল বেশ উপরে। পিএসএল চলাকালীন নেই জাতীয় দলের কোনো সিরিজ, পাশাপাশি বিপিএল এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পর প্লেয়াররা থাকবেন ফর্মে, এমনটা ভেবেই হয়তো অনেক দর্শকরা মনে করেছিলেন বেশ কয়েকজন বাংলাদেশি ডাক পাবেন পিএসএল এর 6 ফ্র্যাঞ্চাইজিগুলোতে। পাশাপাশি সাকিব মুস্তাফিজের আইপিএলে দল না পাওয়াও জুগিয়েছিল আশা। কিন্তু প্রত্যাশা পূরণ হয়নি দর্শকদের। নাহিদ রানা, লিটন কুমার দাস এবং রিশাদ হোসেন ছাড়া আর কেউ দল পায়নি পাকিস্তান সুপার লিগের দশম আসরে, যেখানে বাংলাদেশ থেকে ড্রাফটে নাম লিখিয়েছিলেন 39 জন ক্রিকেটার। এবারের বিপিএলে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছেন পেসার তাসকিন আহমেদ। দুর্বার রাজশাহীর হয়ে এই পেসার এখন অবধি শিকার করেছেন 14 উইকেট, যা এবারের আসরের সর্বোচ্চ। পাশাপাশি রাজশাহীর প্রধান কোচ, বোলিং কোচ পাকিস্তানের এবং দলটিতে খেলছেন পাকিস্তানের তারকা ক্রিকেটার মোহাম্মদ হারিসও। তাই বেশ আগে থেকেই গুঞ্জন ছিল এবার নিশ্চিতভাবেই পিএসএলে ডাক পাবেন তাসকিন। এমনকি তার নামও প্রস্তাব করেছিলেন এজাজ, ইফতেখার, হারিসরা। কিন্তু তাসকিনের বদলে পেসার হিসেবে ডাক পেলেন নাহিদ রানা। যদিও এখানেও রয়েছে রাজশাহীতে খেলতে আসা পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ হারিসের হাতি। cricfrenzy কে দেয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ হারিস জানিয়েছিলেন, রাজশাহীর দুই সতীর্থ তাসকিন, রাব্বি ছাড়াও পিএসএল ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে নাহিদ রানার নাম প্রস্তাব করেছেন তিনি।
Yeah, there is lots of players of Bangladesh.
বাংলাদেশে আসলে অনেক প্লেয়ার আছেন যাদের উপরে শুধু আমার না, পাকিস্তানি কোচদেরও নজর থাকে। তারা আমাকে কল দিয়ে বলেছে যে তারা নিয়মিতই বিপিএল দেখছেন। আপনি নাহিদ রানাকে দেখে থাকবেন, সে খুব ভালো বল করে। আমি ব্যক্তিগতভাবে তাসকিন, রানা এবং ইয়াসির আলীকে পছন্দ করি। তারা হয়তো এবার দল পাবেন ইনশাল্লাহ।
Hopefully they will pick, inshallah.
কথা রেখেছেন হারিস, তার দেয়া তিনজনের থেকে দল পেয়েছেন নাহিদ রানা। 2025 পিএসএল এ নাহিদ খেলবেন peshawar zalmi র হয়ে, যেখানে খেলেন মোহাম্মদ হারিস নিজেও। তিনি ছাড়াও আছেন বাবর আজম, সাইম আয়ুব, আলজারি জোসেফ, নাজিবুল্লাহ জাদরানের মতো ক্রিকেটাররা। পাশাপাশি সত্যতা পাওয়া যায় হারিসের অন্য কথাগুলোরও। বিপিএল যে খুব মনোযোগ দিয়েই দেখছেন পাকিস্তানি কোচ এবং ফ্র্যাঞ্চাইজি মালিকরা, তার প্রমাণ liton das. বেশ অনেক দিন ধরেই জাতীয় দলের জার্সিতে সাদা বলের ক্রিকেটে ঠিকঠাক ছন্দে নেই এই ওপেনার, কিন্তু ঢাকা ক্যাপিটালসের হয়ে শেষ দুই ম্যাচে দেখিয়েছেন নিজের ব্যাটিং তাণ্ডব, এমনকি হাঁকিয়েছেন অপরাজিত সেঞ্চুরিও, জন্ম দিয়েছেন বিপিএলে অনেক রেকর্ডের। আর এত সব দেখেই পরদিন লিটনকে দলে নিতে দুবার ভাবেনি পিএসএল এর দল করাচি কিংস। একই কথা প্রযোজ্য রিশাদের ক্ষেত্রেও। সাম্প্রতিক পারফরমেন্স দেখে যে তাকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স, তা বলার অপেক্ষা রাখে না। আগামী 8ই এপ্রিল মাঠে গড়াবে পিএসএল এর দশম আসর, আর সেই টুর্নামেন্টে বাংলাদেশের দর্শকদের নজর থাকবে রানা, লিটন, রিশাদের উপরেই।
Adib Ashraf, Cricfrenzy.